ভাই, এই ফ্লোর প্ল্যানটা দেখেই এক ধরনের শান্তি লাগছে, কিন্তু একটু একটু করে বুঝিয়ে বলবেন? প্রতিটা রুমের মানে আর জায়গার ব্যবহারটা জানতে চাই।
অবশ্যই। এই ডিজাইনটা তৈরি করেছি সম্পূর্ণ ভারসাম্য রেখে, ৪০ ফুট লম্বা আর ২৭ ফুট চওড়া জমির জন্য। দুই পাশে একই রকম ইউনিট, মানে দুই পরিবারের জন্য সমান সুযোগ। চলো শুরু করি বাম পাশ থেকে। এখানে প্রথমেই আছে ভ্যারেন্ডা, ৯ ফুট ০ বাই ৩ ফুট। ছোট হলেও বাড়ির মুখে একটা শান্ত পরিবেশ দেয়, বসে চা খাওয়ার জায়গা কিংবা সন্ধ্যায় একটু নিঃশ্বাস নেওয়ার কোণ। ঠিক তাই, ছোট একটা ভারান্ডা মানে বড় একটা স্বস্তি। ভারেন্ডার ভেতরে ঢুকেই আছে master bedroom, ১১ foot ৩ by ১২ foot ০। এই রুমটা যথেষ্ট প্রশস্ত, ডাবল বেড, ওয়ার্ড্রোব আর ছোট স্টাডি টেবল সহজেই বসানো যাবে।
এই রুমটা একদম পারফেক্ট, কিন্তু বাথরুম কই?
ঠিক পাশে বাথ, ৪ ফুট বাই ৫ ফুট ১০। আরেকটা বাথ সংযুক্ত আছে পাশেই, অতিথিদের ব্যবহারের জন্য। এটা একটা আলাদা সুবিধা দেয়। এবার আসি ডাইনিং, ৭ ফুট বাই ৮ ফুট ৪। এই জায়গাটা পরিবারের মিলনক্ষেত্র, সকালের নাস্তা, সন্ধ্যার গল্প সব এখানেই। এর পেছনেই কিচেন, ৭ ফুট বাই ৫ ফুট, যেখানে জানালার সামনে রান্না করলে আলো হাওয়ার অভাব থাকবে না।
বাহ, রান্নাঘরটা তো একদম মনের মতো। আলো বাতাসের জায়গাটা ভাবছেন দারুণভাবে।
এভাবেই ডান পাশেও হুবহু একই ইউনিট, মিরার ডিজাইন। অর্থাৎ মোট চারটা মাস্টার বেড, দুইটা কিচেন, দুইটা ডাইনিং। মাঝখানে রয়েছে স্টেয়ার, ৭ ফুট ১ বাই ১৫ ফুট। ভবিষ্যতে দোতলা করলে এখান দিয়েই অ্যাক্সেস হবে।
এই ডিজাইনটা শুধু একটা বাড়ি না, দুই ভাই বা বাবা ছেলের দুই পরিবার একসাথে থেকেও নিজের নিজের গোপনীয়তা রাখতে পারবে, এমনটা আমি চেয়েছিলাম অনেক দিন।
ঠিক তাই। বাড়ি মানেই শুধু দেয়াল না, এটা মানুষের স্বপ্নের প্রতিচ্ছবি। এই ডিজাইনে আমি চেষ্টা করেছি যেন কারো সীমাবদ্ধতা না থাকে, কিন্তু একসাথে থাকার উষ্ণতা যেন থাকে। নির্মাণ খরচ বিশ্লেষণ প্রতি বর্গফুট অনুযায়ী। মোট ফ্লোর এরিয়া প্রায় ৪০ গুণ ২৭, মানে ১,০৮০ বর্গফুট প্রতি তলায়। যদি প্রতি বর্গফুট ১৫০০ থেকে ১৭০০ টাকা ধরা হয়, স্ট্রাকচারাল আর প্লাস্টার পর্যন্ত, আনুমানিক মোট খরচ হবে ১৬ থেকে ১৮ লক্ষ টাকা একতলা। ফিনিশিং সহ টাইলস, পেইন্ট, দরজা, জানালা, বৈদ্যুতিক আর স্যানিটারি সহ মোট খরচ হবে প্রায় ২২ থেকে ২৪ লক্ষ টাকা পর্যন্ত।
এই খরচটা একদম বাস্তবসম্মত। একটা পরিবার এখানে বসবাস শুরু করলে রোদ, বাতাস, আলো আর সম্পর্ক সব একসাথে থাকবে।
ঠিক তাই। বাড়ি তো কেবল ইটের গাঁথুনি নয়, এটা মানুষের স্বপ্নের প্রতিচ্ছবি।